স্যালমনটা খেতে অনেক মজা। চিকেন। হুম,
করবে ততক্ষণ পর্যন্ত গালাতে। শিওর।
ওইটা কি? ওই আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আজকে ছুটির দিন, তাই আমরা বের হয়েছি, একটা বারবিকিউ পার্টিতে যাচ্ছি। দেখো সামনে দুই গাড়ি,
হ্যাঁ দেখো, আমরা দশ নাম্বার নিয়েছি, সামনের গাড়ি দশ, ইভেন ট্রাকও দশ। দশ নাম্বার সবাই চায়।
দশ মনে হয় সবার পছন্দ।
হুম,
কেন পছন্দ?
সেটাই তো আমি বুঝলাম না, আমরা তো দশ নিচ্ছি because this is Evo ten.
আমরা পার্কের কাছে চলে এসেছি, তো পার্কিংয়ে গাড়ি পার্ক করব। আর এখানে পার্কিংটা অনেক বড়, মানে দুইটা গাড়ির মাঝখানে অনেক ফাঁকা জায়গা, একসঙ্গে চাইলে দুইটা গাড়ির দরজাই খোলা যাবে, যেটা সচরাচর সব জায়গায় থাকে না, খুবই চাপা থাকে। আমাদের বারবিকিউ স্ট্যান্ডটাও নিয়ে আসতে বলেছিল ভাইয়ারা, এ কারণে আরফাত ভাইয়া এসেছে এটা নিতে। ডান পাশে বারবিকিউ করার যে জায়গা, তারপর কত টাকা দিতে হবে সব কিছু এখান থেকে ঠিক করতে হয়। সামনে কিন্তু সমুদ্র দেখা যাচ্ছে, পার্কটা একদম সমুদ্রের পাশে। ডান পাশে পার্কে যারা বারবিকিউ করছে তাদের জনপ্রতি আড়াই হাজার ইয়েন করে দিতে হয়। আর বারবিকিউ করার জন্য মোটামুটি প্রয়োজনীয় সব কিছুই ওখান থেকেই দিবে। আর ভাইয়ারা যেখানে বারবিকিউ করছে এটা আরেকটা জায়গা, এখানে জনপ্রতি চারশো ইয়েন করে দিতে হয়। ভাইয়ারা যেখানে বারবিকিউ করছে তার পাশেই সমুদ্র, তো ইউকিকে নিয়ে আমি একটু সমুদ্রের কাছে এলাম। বিচের মতো, এখানে নামা যাবে। তারপর একটা সসেজি নিলাম। সসেজি খেতে খুব বেশি পছন্দ করি না, তবে আজকে খেতে ভালোই লাগছে, গরম গরম।
কি করছি ইউকি, মজা লাগছে নাকি? ও বাবা, ইউকির মজা হচ্ছে তো।
অনেক কিছু।
মুসান্না কোথায়? মুসান্নার সাথে তুমি খেলছো? মুসান্না কোথায়? মুসান্না দোকো,
এটা কি মাংস?
মুসান্না দোকো।
ও, এটা অনেক জোরে জোরে চলছে। এসো না, আও হবে। ভাই এটা কি ল্যাম্প?
একদম পরিমাণ একটু কম, সবাই খায় না তো এই জন্য আনে নাই।
হুম, তাও সে ঠিক।
ল্যামের মজা বুঝলে সবাই ল্যামই খাবে।
ওয়াও, কি সুন্দর।
এখানে সবকিছু ধোয়াধুয়ির ব্যবস্থা, হ্যান্ড ওয়াশও আছে। হ্যাঁ মামি হাত ধোবা? ধুয়ে পরিষ্কার করলাম। মামি হাত ধোবা? এখানে উঠো, এখানে উঠো, উঠো। এই তো গুড। নাও হাত ধো। আচ্ছা ওকে, মুখ ধোবা একটু? ওকে না। আর ওই পাশে ময়লা ফেলার জায়গা, বিভিন্ন রকম ময়লা ফেলার জায়গা আছে, সব আলাদা আলাদা করে ফেলতে হবে। আর ওরা ওখানে বারবিকিউ করছে। ইউকে ওকে আবার হাত ধোয়ার চেষ্টা করছো? চলো আমরা একটু সমুদ্রের ওই পাশ থেকে ঘুরে আসি।
হালকা দাঁড়ান, পরোটা দিয়ে নিই, তারপরে একটা সিরিয়ালে দিয়ে দিই।
ভাইয়া এটা কি দিচ্ছেন?
কোনটা এটা? বিফ, বিফ স্টেক।
হ্যাঁ ও
আমরা হ্যাঁ এক ফ্যামিলি একটা বড় একটা একটা করে সবাই নিয়ে নেন ভাই। যারা ফ্যামিলি এরা বড়।
নাও এখান থেকে নাও,
হ্যাঁ নিচ্ছি, খেয়ে দেখো।
এটা খাও। ইয়ে ইউকি খাবি? ইয়ে
আইস আর হচ্ছে টক দই।
আইস ইয়োগার্ট নিবা না?
ভাইয়ারা সবাই এক দাঞ্চিতেই থাকে, শুধু আমরা আলাদা দাঞ্চিতে থাকি। তো ওনারাই এই আয়োজনটা করেছে। এবার দিয়েছে সালাদ আর বিফ। ভাই এটাও বিফ, এটাও বিফ।
বিফ বিফ
একটু আগে যে বিফটা খেলাম না একটু মোটা, ওটার নাম কি ছিল?
ওটা ইয়াকিনিকু, ওই ইয়াকিনিকু বিফ স্টেক বলে আর কি।
ওটা ওটা খেতে অনেক মজা। অনেক বারবিকিউ খেয়েছি। এবার যাচ্ছি ওয়াশরুমে। এই ওয়াশরুমটা একটু দূরে, আর যেখানে বারবিকিউ করছে তার পাশেও একটা ওয়াশরুম আছে, কিন্তু ওখানে বেবিদের ডাইপার চেঞ্জ করার কোনো জায়গা নেই, এই কারণে এটাতে যাচ্ছি।
আচ্ছা পেয়েছি।
কি মজাটাই না পাচ্ছে, দেখো তো কাণ্ড, কোথায় পানি লাগাই দিয়েছে। ইউকি যাবা? ইউকি? ওয়াশরুম থেকে বের হয়ে এখানে দেখি অনেকগুলো গাছ রাখা আছে এবং গাছের মাটি, তারপর ছোট ছোট খুবই সুন্দর সুন্দর টব, এগুলোতে করে গাছ নিতে পারবে, যার যেটা পছন্দ কিনে নিতে পারবে।
স্যালমনটা খেতে অনেক মজা, তেল মাছের মধ্যে। আমার আবার মাছের তেল খেতে খুব ভালো লাগে। এরপর ভাইয়ারা সবাই জহরের নামাজ পড়ে নিল। ইউকি আর ইউকির বাবা বল খেলতে খেলতে পার্কের এক পাশে গিয়েছে, আর সেখানে দেখে সুন্দর একটা বসার জায়গা, তাই আমাকে ডাকছে, আমিও যাচ্ছি। এই বারবিকিউ করার জায়গাটা সেটা, যেটা হচ্ছে জনপ্রতি আড়াই হাজার করে দিতে হবে। ওয়াও, কি সুন্দর ছায়ার মধ্যে
ই বাবু ই ও হুম ও সোনা মা, বাবুকে পুতুলের মতো দেখা যাচ্ছে, বাবুকে পুতুলের মতো দেখা যাচ্ছে। আম্মু
শুকিয়ে কাঠ হয়েছে আর পুতুল।
আম্মু ও বাবু, শুকিয়ে তো কাঠ হয়ে গেছে আমার চুলটা, তাও পুতুলের মতো দেখা যাচ্ছে।
কি বলো? চিকেন।
গোসল করে নিয়ে আসছি।
হুম, চিকেন খাবা?
তোমার নাম কি মামুনি?
দুপুরবেলা বাবুদের ঘুমানোর জন্য তাঁবুটাও সেট করে দিয়েছে, আর এটা অনেক বড়। এছাড়া আরও তাঁবু নিয়ে এসেছে ভাইয়ারা।
সমুদ্রে নামাই দিছে, হাঁটছে আল্লাহ করে ফার্স্ট টাইম।
হুম, আরেকটু মনে হতো নাকি?
সস নেন একটা। এটা মনে হয় একটু লাগবে।
হ্যাঁ, ওইটা দেখেন মাঝখানেটা।
এটা
হ্যাঁ,
ভাইয়া দেখি, ও সরি, একটু রসুন নেই
কিন্তু সেম শিওর।
দেখি, রসুন বারবিকিউ ফার্স্ট টাইম খেতেছি।
আর একটা মিষ্টি লাউ দেন।
রসুন বারবিকিউ কিছু দেওয়া হয় নাই, জাস্ট রসুনটাকে এটা দিলাম।
মিষ্টি কুমড়া কিন্তু হয় না কিন্তু।
ওয়াও, এই সময় ইউকি বাবু ওর বাবার সঙ্গে আইসক্রিম খেতে গিয়েছে।
পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে যাবে, গেল, পড়ে গেল।
এটা আমাদের ছায়া দেখা যাচ্ছে, ইউকি আমাদের ছায়ার মাঝখানে গিয়ে আটছে।
সুন্দর লাগতেছে।
অনেক পড়ে আছে তো, এগুলো সব ভেঙে গেছে, তাই না?
হুম।
ভাঙা ভালো না।
হ্যাঁ, ওই যে সবাই হাঁটতেছে, হাঁটতেছে।
যতটাও খারাপ ভাবছি ততটাও খারাপ না বিচ, অনেক মানুষ নামছে।
হ্যাঁ হ্যাঁ, অনেক মানুষ নামছে, প্লাস হচ্ছে সবাই সবার মতো করে এনজয় করতেছে।
হুম, কি কি মজা লাগছে? হুম, জানি তো মজা লাগছে। ভিজতে দিলে আরো মজা লাগতো না ইউকি?
হুম।
এরা মনে মাছ ধরছে, বাবা ছেলে।
মাছ ধরছে বা কিছু একটা।
ধরে দেখেন
আচ্ছা আচ্ছা।
পার্ট ওয়ান আর পার্ট টু। চলো আসো।
এগুলো স্কুইড, এগুলো বারবিকিউ করবে। বারবিকিউ যে কত রকম হয় তা আজকে খেলাম। আর আজকের আয়োজনটা করেছে শুধুমাত্র ভাইয়ারা। শুধুমাত্র ভাইয়ারা বললাম কারণ আজকের এই বারবিকিউয়ের বিষয়ে কোনো সাহায্যই নেয়নি ভাবিদের থেকে। তারপর আলহামদুলিল্লাহ তাদের সবগুলো খাবারই অনেক ভালো হয়েছে। বারবিকিউ শেষে এখানে গরম কয়লাগুলোকে পানির মধ্যে দেওয়ার জন্য এরকম ব্যবস্থা করা আছে। এখন বাজে বিকেল চারটা, ময়লার গাড়ি এসেছে ময়লা নিয়ে যেতে। আর এই পার্কে বারবিকিউ করার নিয়ম বিকেল চারটা পর্যন্ত। আর পার্কে ভাইয়ারা বারবিকিউ শুরু করেছে সকাল দশটা থেকে। আমরা একটু দেরিতে এসেছি এগারোটার দিকে। বারবিকিউ করার পর সব ময়লা প্যাকেট করে ফেলে এরপর যা কিছু পরিষ্কার করার ছিল সবাই সব কিছু পরিষ্কার করে নিচ্ছে।
সেই বল খেলা চলছে। এ গোল, গোল হয়নি কেন? ও হুম, আমার ফুটবল খেলা খুব মজা লাগে। অনেক দূর গিয়েছে। মুসান্না গিয়ে ভেতরে ঢুকে পড়ছে। মুসান্না এখানে থাকো না কেন, তুমি যাচ্ছ কেন?
বারবিকিউ খেয়ে এরপর বল খেলা চলছে। তো আজ আমি এখান থেকেই বিদায় নিচ্ছি। আশা করি আজকের ব্লগটা সবার অনেক ভালো লেগেছে। আর আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে আর ফেসবুক পেজটাকে ফলো করতে ভুলবেন না আশা করি। আর লাইক কমেন্ট শেয়ার করলে আমার ভালো লাগবে। সবাই ভালো থাকবেন। আমি এখান থেকেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।
হ্যাঁ।
গান বাজাবেন তো?
হুম, প্রথমে গেলা।
না, ওইটা এমনিতে অটো বন্ধ হয়।
এটা ভলিবল খেলা।
ধরনের আগে ছাইড়া দেয়।
আমি ক্যাচ করছি লাস্ট।
মানে লাস্ট সাউন্ড তো এরকমই হয়, তাই না?
হ্যাঁ হ্যাঁ, টান টান উত্তেজনা, হাই হাই হাই। মিউজিক চলুক আর দশ মিনিট। যতক্ষণ টায়ার্ড হয়ে শুয়ে না পড়বে ততক্ষণ পর্যন্ত খেলা চলবে।
কি ভাই
খুঁজেই পাচ্ছি না কে।
Winner winner winner.
আমার হাতে পড়ছে সব।